দলিল, খতিয়ান, নকশা, নামজারি নকশা, খতিয়ান, এগুলো আপনি কোথায় পাবেন? অর্থাৎ একটা জমির যে ইম্পর্টেন্ট কাগজপত্র থাকে, যেমন একটি জমির সবচেয়ে গুরুত্বপূর্ণ কাগজ হচ্ছে এই জমিটার দলিল, এই জমিটার বায়া দলিল, এই জমিটার রেকর্ডীয় খতিয়ান, এগুলা এবং এই জমিটার নকশা, এগুলো হচ্ছে একটি জমির সবচেয়ে ইম্পর্টেন্ট কাগজপত্র। এখন এই কাগজপত্রগুলো আপনি কোথায় থেকে তুলবেন? এই কাগজপত্রগুলো মনে করেন আপনার নাই, আপনি এই কাগজপত্রগুলো কোথায় পাবেন, কিভাবে উঠাবেন, এটা নিয়ে কিন্তু অনেকে চিন্তিত। তো আজকে আপনাদের সবার পছন্দের ফেসবুক পেজ উকিল বাড়ী আইন সহায়তা কেন্দ্র ফেসবুক পেজের মাধ্যমে আমি Kazi Humayun Kabir, advocate, Bangladesh supreme court, এই মুহূর্তে আছে আপনাদের সাথে। আজকে আমি জানিয়ে দিব যে জমির এই গুরুত্বপূর্ণ কাগজগুলি আপনি কোথায় থেকে উঠাতে পারবেন, কিভাবে উঠাবেন, কতদিন সময় লাগতে পারে, এই বিষয়গুলো আমি আপনাদেরকে জানিয়ে দেব। যারা দেশ থেকে দেখছেন তাদেরকে ধন্যবাদ, আর দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকেও ধন্যবাদ। কারণ দেশের বাইরে অনেকে বসে অনেক সমস্যা থাকেন, তিনি চান ওনার জমির একটা খতিয়ান ওঠানোর জন্য, ওনার জমির একটা নকশা ওঠানোর জন্য, কিংবা দেখা যাচ্ছে ওনার জমির দলিলটা পাচ্ছেন না, দলিলটা ওঠানোর জন্য চাচ্ছেন, কিন্তু দেশের বাইরে থেকে তিনি এই কাজটা করতে পারছেন না, বিশ্বস্ত মাধ্যম পাচ্ছে না, বিশ্বস্ত লোক পাচ্ছে না, এরকম কিন্তু অনেক সমস্যা আমাদের দেশে আছে। তো আপনি বিদেশে বসে থেকে আজকে আপনি জানতে পারবেন আপনি কিভাবে এই দলিলের জন্য আবেদন করবেন, কিভাবে আপনি খতিয়ানের জন্য আবেদন করবেন, কিভাবে আপনি নকশার জন্য আবেদন করবেন, কোথায় থেকে পাবেন, এই বিষয়টা আজকে ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। সবাই এটা শেয়ার করে আপনার ফেসবুকে রেখে দেন, যেন আপনার বন্ধুবান্ধব সবাই জানতে পারে। তো মনে রাখবেন, যদি আপনি একটি জমির দলিল খুঁজতে চান বা দলিলটা যদি আপনি চান বা দলিলটা যদি আপনি পেতে চান, তাহলে কত সালের দলিল, এই দলিলের দাতাকে, গ্রহীতাকে, এগুলো যদি আপনার জানা থাকে তাহলে আপনি কিন্তু সাব রেজিস্ট্রি অফিস থেকে, আর যদি পুরাতন দলিল হয় তাহলে জেলা রেজিস্ট্রি অফিস থেকে আপনি এই দলিলটি উঠাতে পারবেন। যদি এটা নতুন দলিল হয়, 2 বছর, 5 বছর, 10 বছরের ভিতরে যদি দলিল হয়, তাহলে আপনি ওই দলিল যেই থানার জমি ওই থানা সাব রেজিস্ট্রি অফিসে গেলে আপনি দলিলটি উঠাতে পারবেন। আর যদি এটা 10 বছর, 20 বছর, 30 বছর, 50 বছর, 60 বছর আগের দলিল হয়, তাহলে অবশ্যই আপনি জেলা রেজিস্ট্রি অফিসে কিংবা ঢাকা রেজিস্ট্রি অফিসে আপনি তল্লাশি দিয়ে এই দলিলটা পাবেন। আর যদি আপনি এই জমির খতিয়ানটা উঠাতে চান, যে খতিয়ানটা আমি উঠাবো, সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস খতিয়ান বা সিটি খতিয়ান বা বিআরএস খতিয়ান যদি আপনি উঠাতে চান, তাহলে আপনি কিন্তু বিদেশে বসে থেকেও আপনি আবেদন করতে পারবেন। এই জন্য আপনাকে আমাদের যেই জমির অ্যাপসটা আছে, ঠিক আছে, ওই অ্যাপসে গিয়ে আপনি যাচ্ছে ভূমি সেবা যে অ্যাপস, ওই অ্যাপসে গিয়ে আপনি আবেদন করতে হবে। আবেদন করলে যেমন এখানে আপনার জেলা, বিভাগ, জেলা, মৌজা, তারপরে হচ্ছে এস এস এসিল্যান্ড অফিস, তহসিল অফিস, যেমন এসিল্যান্ড অফিস, তারপর হচ্ছে আপনি এসএসএল এ আছে, খতিয়ান নাম্বার, দাগ নাম্বার দিয়ে আপনি আবেদন করলে বিকাশ বা নগদ থেকে আপনি যে টাকাটা খরচ হয় সরকারি ফি, ওইটা দিয়ে দিলে আবেদন হয়ে যাবে এবং আপনার ঠিকানায় ওই খতিয়ানটি ডিসি অফিস থেকে পাঠানো হবে। সুতরাং বিদেশে বসে থেকে কিন্তু আপনি খতিয়ান উঠাতে পারবেন, কিংবা একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে আবেদন করে আপনি আপনার খতিয়ানটা উঠাতে পারবেন। তাহলে দলিল কীভাবে উঠাতে হবে বুঝছেন, খতিয়ান কীভাবে উঠাতে হবে বুঝছেন। এখন নকশা, নকশা কিন্তু সেম। নকশার জন্য আপনি ডিসি অফিসে আপনাকে আবেদন করতে হবে, আবেদন করলে আপনি নকশা পাবেন। প্যান্টাগ্রাফও এভাবে তৈরি করতে হয়। সুতরাং আপনি আপনার জমির দলিল যদি মানে চান, খতিয়ান যদি চান, নকশা যদি চান, প্যান্টাগ্রাফ যদি চান, এগুলো সব কিছু কিন্তু আপনি আবেদনের মাধ্যমে করতে পারবেন, কিংবা বিশ্বস্ত কোনো আইনজীবীর মাধ্যমে আপনি এগুলো উঠাতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।